নমস্কার, আপনাদের Sangbad Paribartan. এই মুহূর্তে Sangbad Paribartan আপনাদের সামনে সব থেকে বড় খবর প্রথম তুলে ধরছে। অর্থাৎ জাতীয় কংগ্রেস সব সময় মানুষের পাশে থেকে মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেমন কাজ করে, রাজপথেও দেখা যায় জাতীয় কংগ্রেসকে, সেমনি সালাউদ্দিন ঘরামি অর্থাৎ জাতীয় কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক সালাউদ্দিন ঘরামির উদ্যোগে এবারে জাতীয় কংগ্রেসের সমস্ত একনিষ্ঠ সৈনিকেরা স্বরূপনগর থানা দিয়ারা জলবন্দি এলাকায় ত্রাণ বিলি করছেন। সেই চিত্র Sangbad Paribartan সবার আগে তুলে ধরছে। দেখতেই পাচ্ছেন যেভাবে জাতীয় কংগ্রেসের সৈনিকেরা বন্যা দুর্গত এলাকায় গিয়ে সেখানে ত্রাণ বিলি করছেন। জাতীয় কংগ্রেস সবসময় রাজপথে থাকে এবং রাজপথে থেকে আন্দোলন করেন, তার কিছু কমতি যাচ্ছে না। মানুষের পাশে থেকে দাঁড়িয়ে নিজেরা ত্রাণ বিলি করছেন জাতীয় কংগ্রেসের সমস্ত একনিষ্ঠ সৈনিকেরা। দেখতেই পাচ্ছেন সালাউদ্দিন ঘরামিকে নিজে দাঁড়িয়ে থেকে উদ্যোগ নিয়ে যেভাবে জাতীয় কংগ্রেসের একনিষ্ঠ সৈনিকেরা স্বরূপনগর থানার দিয়ারা জলবন্দি এলাকায় ত্রাণ বিলি করছেন, তা নজর কাড়া ঘটনা। Sangbad Paribartan প্রতিনিয়ত সেই খবর আপনাদের সামনে তুলে ধরবে, তাই নজর রাখতে ভুলবেন না সংবাদ পরিবর্তনে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.